আমার বড় সন্তান, আমি শুতে যাব, আমার পাশে দাঁড়ায় বলে, বাবা এত বেশি কষ্ট পেয়েছে, বাবা তোমাকে একটু জড়ায় ধরবো। বাবা আমার প্রত্যেকে মৃত্যুবরণ করবো, তুমি এই সময় আমাদেরকে চলে যাবে এটা ভাবতে পারিনি। সর্বশেষ চব্বিশ তারিখে ওর সাথে রাতে আমার ঢাকায় আগে অনেক রাত পর্যন্ত আমরা যেখানে থাকবো এত বেশি ভালোবাসে অসুস্থ, ওখানে দোস্ত যেখানে থাকবি আমি একটু দেখে আসি তুই থাকতে পারবি কিনা। ওর কষ্ট। আমরা একদিকে আমাদের বিএনপির পরিবারের অভিভাবককে আমরা হারালাম, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি চলে গেলেন, আমাদেরকে ছেড়ে চলে গেলেন। রায়হান আজকে আমাদেরকে ছেড়ে চলে গেলেন। আমরা বিএনপি পরিবার আমরা শোকাহত। আমরা সবাই আমাদের মায়ের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। আপনারা দোয়া করবেন, রায়হানের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এবারে আমি বিনীত অনুরোধ করছি কুড়িগ্রাম জেলা যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নাদিম ভাইকে তার মূল্যবান কথা বলার জন্য।
এখানে এই মাঠে রাজনৈতিক দল সমূহ, সামাজিক সংগঠন এবং আমাদের বিএনপির নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রায়হান আমাদের দলে যদিও যুবদল করত, যুবদলের সভাপতি, কিন্তু বিএনপির আমরা যেমন পাঁচ সাতজন নীতি নির্ধারক, তেমনি সেও একজন এবং তার সেক্রেটারিও একজন। সেই দিক থেকে যদি আমরা বলি, তা আমরা আমাদের সংগঠনের একটি অঙ্গ, আমাদের কর্তব্য। আপনারা সবাই জানেন যে আমাদের দেশনেত্রী, আমাদের মাতা বেগম খালেদা জিয়া, বিএনপির যিনি চেয়ারম্যান, উনি আজকে ভোরের দিকে উনি ইন্তেকাল করেছেন। সেই শোক আমরা রাত্রে যখন শুনেছি রায়হান মৃত্যুবরণ, আল্লাহ আমাদেরকে কিভাবে এটাতে পরীক্ষা দিচ্ছে আমরা জানি না, তবে আপনারা সবাই আজকে যারা এখানে উপস্থিত আছেন, রায়হানের আমি এখানে কোনো বেশি কথা বলবো না ওর সম্বন্ধে। ও আমার ছোটবেলার বন্ধু। আমি একটু রাগচাপা মানুষ, আমি সবসময় রাগ করতাম, বিশেষ করে রায়হান, নাদিম, আমিনুল, হিমেল, এদের উপরে প্রচন্ড রাগ করতাম। কিছুক্ষণের মধ্যেই আবার ঘুরিয়ে এসে বলতো, ভাই আমার দোষ কি বলেন তো, আমি ঠিক হই। আমার নিজেও লজ্জা লাগতো এতটা।